রূপান্তরের সত্যের আজকের পর্বে স্বাগত প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডক্টর ইউনুসের প্রতি বিক্ষোভ দেখাতে গিয়ে নিউ ইয়র্কে যেন বাংলাদেশ আওয়ামী লীগ আমেরিকার একটা বিশাল উৎসব পালিত হচ্ছে মানে এত শতস্ফূর্ত বিক্ষোভ আমি কখনো নিউ ইয়র্কে দেখিনি আর এই অবাধ তথ্য প্রবাহের যুগে আমরা নিয়মিত ভিডিও ফুটেজ পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে সব ঘটনার নিউ ইয়র্ক থেকে কবি হাসান আল আবদুল্লাহ বেশ কিছু ভিডিও ফুটেজ এই রূপান্তরের সত্যের জন্য পাঠিয়েছেন আমি সামান্য এক দুই মিনিট আপনাদের দেখিয়ে আজকের মূল আলোচনাটা করব। শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে এবং দলে দলে লোক আসছে আপনারা জানেন এই অনুষ্ঠান শুরু হয়েছে বারোটায় আড়াইটা পর্যন্ত চলবে দেখুন শুধু যারা রাজনীতির সাথে যুক্ত তারাই নন সর্বস্তরে সর্বস্তরের মানুষ এসছে মুক্তিযোদ্ধাদের দেখা যাচ্ছে আমাদের মুক্তিযোদ্ধা জয় বাংলা চুপ হন। আপনারা যে দেশ স্বাধীন করেছিলেন মুক্তিযুদ্ধের মাধ্যমে সেই দেশটা তো আজ রাজাকারের হাতে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ আজ মুক্তিযুদ্ধ আক্রান্ত মুক্তিযুদ্ধ আক্রান্ত আজ দেশ আক্রান্ত। দাদা কিছু কথা বলেন। জয় বাংলা। আমরা এক্ষুনি ইনুসের পদত্যাগ চাই মিনি মোমেন্ট উই ডন্ট ওয়ান্ট হিম প্রদীপ কর এই জাতিসংঘের সামনে হাজির হয়েছেন শুধু প্রদীপ কর নয় শুধু যারা আওয়ামী করেন বা ছাত্রলীগ যুবলীগ করেন শুধু তারাই নয় সর্বস্তরের মানুষ এখানে যুক্ত হয়েছে স্লোগানে স্লোগানে মুখরিত এলাকা ইনুসের ফাঁসি চাই ইনুসের পদত্যাগ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বন্ধুগণ আজকে আমি পেয়েছি দস্তগীর জাহাঙ্গীরকে আমরা তার থেকে কিছু কথা শুনি প্রথমে আজকে জাতিসংঘের সদর দপ্তরের এই সামনে পৃথিবীর সকল করোনার থেকে বাঙালিরা উপস্থিত হয়েছেন অনেকে যদি বলেন শত শত আমি বলব হাজার হাজার বাঙালিদের এই আগমন এখানে কবি হাসান আল আব্দুল্লাহকে ধন্যবাদ আমাদের জন্য কষ্ট করে ভিডিও ফুটেজগুলো আপনি পাঠিয়েছেন আপনার সাথে খুব তাড়াতাড়ি কথা হবে আপনি রিসেন্টলি এই কবিতা নিয়ে বিশ্বের বেশ কয়েকটি দেশের বেশ কয়েকটি উৎসবে যোগদান করেছেন সেইটি নিয়ে আমার দর্শকদেরও একটা আগ্রহ রয়েছে আমার অনেক দর্শকই কবিতা শিল্প সাহিত্যের কথা ভাবেন বা শুনতে চান তাদের জন্য হাসান আল আবদুল্লাহর একটি সাক্ষাৎকার আমি খুব তাড়াতাড়ি যাই হোক আজকের যেটা বিষয় বিষয়টি হলো এই যে এনসিপির মহাসচিব আক্তার হুসেন তিনি কিন্তু তার পায়ে এবং এয়ারপোর্টে তিনি জেরার মুখে পড়েছিলেন এবং পুরা টিমটা তার জন্য খুব বিব্রত বোধ করেছে কারণ আমি বলেছিলাম যে হোম হোমল্যান্ড সিকিউরিটি ইনভেস্টিগেশন এজেন্টদের কাছে তার বায়োডাটাটা ছিল তিনি যে আকাম কুকাম করছে শিবিরের সন্ত্রাসী ছিলেন যে যাত্রাবাড়ি পুলিশ হত্যার নেতৃত্ব দিয়েছেন এই সব আমেরিকান পুলিশের কাছে কাছে ছিল ছিল এই এজেন্টদের যাই হোক শেষমেশ রক্ষা মানে ডক্টর সরাসরি ইন্টারভেনশানে তাকে এয়ারপোর্ট থেকে বের করা গেছে কিন্তু সেখানেও তিনি আবার একটি আইনি জটিলতায় পড়েছেন সেটা হলো যে তিনি বর্তমানে বি ওয়ান বি টু ভিসা এসেছেন এই বি ওয়ান বি টু ভিসা ক্যাটাগরিটা হলো ভিজিটর ভিসা এই এই ক্যাটাগরিতে এসে আমেরিকায় কোন রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করা যায় না তিনি সুস্পষ্ট সেটার লঙ্ঘন করেছেন তিনি নিউ ইয়র্কে স্লোগান দিয়েছেন রাজনৈতিক একেবারে প্রকাশ্য মিছিল অংশগ্রহণ করেছেন ইনক্লাব জিন্দাবাদ স্লোগান দিয়েছেন তো এটি করার মাধ্যমে তিনি আইনের ব্যত্যয় ঘটিয়েছেন তো এখন আমেরিকার যে আওয়ামী লীগ আছে তারা তাদের লিগাল টিম নাকি এটা খতিয়ে আমি জানি না শেষ পর্যন্ত তারা আক্তার হোসেনকে এই আইনের মুখোমুখি করবেন কিনা তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবেন কিনা সেটি আমাদের দেখতে হবে তবে ইন্টারেস্টিং যেটা বিষয় হলো এই যে ডিম তিনি খেয়েছেন এবং ডিম খেয়ে তিনি সারা বিশ্বব্যাপী রাতারাতি একটা আলাদা খ্যাতি অর্জন করেছেন একদিকে যেমন ও কবরে গেলে ওর ওর এপিটাপে লেখা থাকবে তেমনি এখন ডিম তিনি কিছুতেই ভুলতে পারছেন না বাংলাদেশে তো গতকাল বলেছি তিনি বাংলাদেশ মোজাম্মেল হককে গ্রেপ্তার করিয়েছেন হ্যাঁ সে মোজাম্মেল হক ডিম কেনার পা টাকা বিকাশের মাধ্যমে আমেরিকায় পাঠাইছিল মানে আমি এটা গতকাল বলেছি আজকে কথা আর বলতে চাই না তো এখন সর তারপরেও এই আক্তার হোসেন কিন্তু শিবির করতে নাগে এটা আপনারা সবাই জানেন তার গেট আপ টেক থেকে যে মনে হয় সেটা শুধু না সে খুবই মৌলবাদী শিবির এবং গতকাল আমি দেখিয়েছি একটা ভিডিও ফুটেজ যে এশিয়া এশিয়াটিক সোসাইটি অথবা ফাউন্ডেশন তার প্রেসিডেন্ট একজন খুব বয়স্ক তরুণী তার সাথে তিনি হাত পর্যন্ত মেলাননি যেটা এই সব জঙ্গি বা শিবিরের লোকজনদের মধ্যে আমরা মাঝে মধ্যে দেখি সে কি করেছে এই ডিম মারার প্রতিশোধ নেওয়ার জন্য সে শিবিরের কিছু কর্মী যারা বর্তমানে নিউ ইয়র্কে বাস করে তাদের বলে রেখেছে এটার এটার যে নিতেই হবে কিভাবে নিয়েছে আমরা দেখি ছবিতে আপনারা দেখছেন যে ছেলেটি প্রহরিত হচ্ছে সে তার নাম হৃদয় নিউ ইয়র্কের ছাত্রলীগের কর্মী আর যে তাকে আক্রমণ করছে তার নাম রকিব সে ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী রকিব এই আক্তারের ক্যাডার আক্তার ভাই যেহেতু মার্সে যে এটা ওখানে কিন্তু পুলিশ ছিল দেখেন যখন মার্সে হৃদয় দু দিয়ে ফেলেছে দু পুলিশ এসে কিন্তু পুলিশ যেহেতু পুরো বিষয়টা পাশে থেকে অবজার্ভ করছে পুলিশ কিন্তু হৃদয়কে কিছু বলেনি সোজা এই রকিব নামের এই ইসলামী ছাত্র শিবিরের সন্ত্রাসীকে গ্রেপ্তার করে নিয়ে গেছে আপনার যেটা ভিডিওতে দেখলেন এবং গতকাল এই যে বিক্ষোভ হয়েছে এই বিক্ষোভে বিএনপি শিবির এরা কিন্তু নানা জায়গায় সন্ত্রাস করার চেষ্টা করেছে এবং পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে এই যে রকিবকে যখন গ্রেপ্তার করেছে পিছনে আপনারা হয়তো খেয়াল করেছেন যে সব হলুদ শার্ট পরে আরেকজনকে গ্রেপ্তার করেছে তো নিউ পুলিশ তারাও কি আওয়ামী লীগ হয়ে গেল কিনা যায় না তবে আক্তারের আক্তার যে শিবির করে এবং তার যে এই যে জিঘাংসা প্রতিহিংসা এটা দেখে আমি আসলেই খুব অবাক হলাম যে নিউ ইয়র্কের মাটিতে এসেও সে কিভাবে প্রতিহিংসা পড়ানো হচ্ছে এবং তার ফলশ্রুতিতে সে আমেরিকার আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে প্রিয় বন্ধুরা আমি ইউএন নিয়ে আরো কথা বলবো ইউনুসারের স্বপ্ন নিয়ে আরো কথা বলবো আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ